বাজারের সব জিনিসের দামে কিনা ঘু খায় সব মাসে কালার খায় ব্যথা পায় রাজা হাসে দুঃখ কমু কার কাছে টাকা নাইকা হাজার হাজার চলো বাবা যাইয়া দেখি কি অবস্থা কাঁচা বাজার ওই মিয়া হাত দিবেন কি হাজার দেখতেছেন না মরিশ গার্ড দিতে রাখছি বডি গার্ড এইটা আবার কোন সেইটা ধরুম স্টক করুম তয় তরকারি জিন্দাবাদ আশি টাকার বেগুন বেগুনের অনেক গুণ বেগুন খুন আমার পটল লন কহিলন লাউ নেইলে কদু তোর মুখ